যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যৌথ মশাল মিছিল শেষে আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা শুনছেন সকলকেই আমার সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাই বিপ্লবী শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন এবং নিজেরাও জানেন, পেপার পত্রিকায় অল্প আসলেও টিভি মিডিয়াতে খুবই সামান্য আসলেও সামাজিক যোগাযোগ যে ফেসবুক সহ সামাজিক যে নেটওয়ার্ক আছে সেই নেটওয়ার্কে আপনারা জানেন প্রত্যেক দিন প্রত্যেকটা জায়গায় ধর্ষিত নারীর দেহ পড়ে থাকছে, কোথাও খুন হচ্ছে, কোথাও মব ডাকাতি হচ্ছে, কোথাও লুটপাট হচ্ছে, কোথাও মব সন্ত্রাস করে কাউকে হেনস্থা করা হচ্ছে, কোথাও মব সন্ত্রাস করে নারীকে হেনস্থা করা হচ্ছে, নারীকে নিপীড়ন করা হচ্ছে। এইরকম একটা বিভীষিকাময় অবস্থা চলছে। সেই মুহূর্তে আমরা এর প্রতিবাদে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পদত্যাগের দাবিতে আমরা বিক্ষোভ মিছিল শেষে এই সমাবেশ করছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ পনেরো বছরে যে স্বৈরাচারী হাসিনার জেনারেশন চেঞ্জের পরে পাঁচই আগস্টের পরে এই দেশে একটি নতুন সূর্যোদয় হবে, একটি নতুন গণতন্ত্রের দিকে সেই যাত্রা করবে, এইটা ছিল আমাদের আশা। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পর থেকেই দেখলাম সারা দেশে মব ভায়োলেন্সের, মব সন্ত্রাসীদের দ্বারা যে লুটপাট, যে ভাঙচুর, যে হিন্দু নিপীড়ন, বিভিন্ন জায়গায় মার্ডার আক্রমণ সহ বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম হলো। তখন আমরা যখন প্রতিবাদ করলাম, আমরা যখন বললাম, তখন এই সরকার এবং এই সরকারের যে পণ্যপাল্লা তারা বলতে শুরু করলেন যে বিপ্লবের পরে একটু প্রসব বেদনা হবে, এটা একটু সহ্য করেন, ঠিক হয়ে যাবে। আমরা সহ্য করলাম, কিন্তু আমরা দেখলাম সেটি কমলো না, সেটি দিন দিন আরো বাড়তে থাকলো। দিন দিন আরো যখন বাড়তে থাকলো, তখন আমরা যখন আবার কথা বলতে শুরু করলাম, যখন আমরা আবার কথা বললাম, তখন বললেন যে আর একটু ধৈর্য ধরেন, আমরা কেবল এসেছি, আমরা সব ঠিক করবো, সব সিন্ডিকেট ভেঙে দিব। কিন্তু আমরা কি দেখলাম, এই সরকারের এই সাত মাসের মধ্যে আমরা দেখলাম একটি সিন্ডিকেটও ভেঙতে ভাঙতে পারে নাই। আজকে বাজার সিন্ডিকেটের জন্য যে হাসিনার বিরুদ্ধে এদেশের মানুষ উঠে উঠেছিল, সেই বাজার সিন্ডিকেট এই ইন্টারিম সরকার ভাঙতে পারে নাই। আজকে এই রমজান মাসে, পবিত্র এই রমজান মাসে আজকে সারা বাংলাদেশের বাজারে দ্রব্যমূল্য তো বৃদ্ধি আছে, তার সঙ্গে আপনারা জানেন কোন বাজারে সয়াবিন তেল পাওয়া যায় না, কিন্তু সেই নিয়ে এই ইন্টারিম সরকারের কোনো মাথা ব্যথা নয়। তারা আছে তাদের যে এজেন্ডা সেটা বাস্তবায়ন করার জন্য। এই নিয়ে আমরা যখন কথা বললাম, তখন ওরা আমরা অতীতে যখন কথা বলতে শুরু করলাম তখন তারা বললেন যে পনেরো বছর কোথায় ছিলেন। আমরা বলতে চাই, পনেরো বছর হাসিনার বিরুদ্ধে যখন কথা বলেছি, পাঁচই আগস্টের পর থেকে আপনাদের যে অন্যায়, আপনাদের যে অনাচার, সেই অনাচারের বিরুদ্ধে বাংলাদেশ যুব ইউনিয়ন এবং বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কথা বলছে এবং আজকেও বলছে। পনেরো বছর আমরা কথা বলেছি শেখ হাসিনার ভোটের যে নিশিরাতের ভোট, তার প্রতিবাদে আমরা হরতাল করেছি, মাঠে থেকেছি, জেল খেটেছি, আমরা সেই আন্দোলন সংগ্রাম করে এই পর্যায়ে এসেছি। যার কারণে বলতে চাই, অন্য বছর আমরা কোথায় ছিলাম সেইটা বলে আমাদেরকে দমন করে যাবে না। প্রিয় বন্ধুরা, আজকে যখন সারা বাংলাদেশে নারী ধর্ষণ হচ্ছে, আজকে সারা বাংলাদেশে ওই তৌহিদি জনতার নামে বিভিন্ন সামাজিক মাজার, বিভিন্ন যে ধর্মীয় প্রতিষ্ঠান আছে সেগুলো যখন ভাঙচুর হচ্ছে, ওই মত করে তৌহিদি জনতার নামে যখন নারী নিপীড়ন করা হচ্ছে, তখন যখন আমরা আবার কথা বলছি, আমরা যখন অন্যায় প্রতিবাদ করছি, তখন তারা ওই হাসিনার মতনই আবার বলতে শুরু করেছে আমরা নাকি আওয়ামী লীগের দোসর। পরিষ্কার বলতে চাই, আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ যেমন বামাতি এবং জামাত ত্যাগ দিয়ে তার ক্ষমতা ধরে রাখতে পারে নাই, ঠিক তেমনি আপনারা এই আওয়ামী লীগ দোসর, ফ্যাসিবাদের দোসর বলে সেই ছাত্র জনতাকে, ছাত্র ইউনিয়নকে এবং যুব ইউনিয়নকে দমন করতে পারবেন না। যুব ইউনিয়ন, ছাত্র ইউনিয়ন তার ন্যায্য দাবি নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে, গণতন্ত্রের জন্য, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে করার জন্য মাঠে ছিল, মাঠে থাকবে, আগামীতেও থাকবে। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, আমরা পনেরো বছর আন্দোলন করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে একটি ভোটের জন্য। যে তিনটা নির্বাচন হয়েছে, সেই তিনটি নির্বাচনে এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। আমরা ভোটের জন্য আন্দোলন করেছিলাম। যার কারণে আমরা বলতে চাই, সাত মাস অনেক বছর পার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি নির্বাচন দেন। কারণ জনগণের চাওয়া, জনগণের একটাই চাওয়া, একটা নির্বাচিত সরকার এসে একটা গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে এদেশের মানুষের, এদেশের ছাত্র, এদেশের শ্রমিকের, এদেশের মেহনতি মানুষের, এদেশের যুবকের যে কর্মসংস্থানের আন্দোলন আছে, কর্মসংস্থানের দাবি আছে, সেই দাবিগুলো পূরণ হবে। বন্ধুরা, পরিশেষে আবারও সরকারের প্রতি দ্রুত নির্বাচনের আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় হোক মানুষ, মানুষের জয় আমাদের হবে। ধন্যবাদ সকলকে।